মুতাওয়াক্কিলিন। যখন সিদ্ধান্ত হয়ে যায় তখন ভরসা করো কার উপর? আরো চিৎকার করে বলেন, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। একজনের উপর ভরসা, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। রাসূল বিবিদের সাথে পরামর্শ করতেন, আর আমরা বিবির থেকে যৌতুক খাই। কত নোংরা মানুষ যারা যৌতুক খেয়েছেন, হিন্দুদের সাথে হাসর হবে। মুসলমান মোহরানা ছাড়া বিয়ে করতে পারে না। বিয়ের প্রথম কথাই হলো মোহরানা। প্রথম কথা কি? বুখারী হাদিসে রাসূল বলছেন, মোহরানা যদি না থাকে বিয়ে করবি না, রোজা রেখে নিজের যৌবনকে হেফাজত করো। যাদের সামর্থ্য আছে, মানিস্তাতাআতুমুন নিকাহ, যাদের বিবাহের সামর্থ্য আছে তারা যেন বিয়ে করে, আর যারা মোহরানা দিতে পারবে না তারা যেন রোজা রেখে তাদের যৌবনকে হেফাজত করে। অন্য কোনো পদ্ধতি নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান।